এই মুহূর্তে কিন্তু আসি ইসলামপুরের ভিতর সর্ববৃহৎ যে কাপড়ের মার্কেট সেটা হচ্ছে ফার্স্ট চয়েস কালেকশন।
যে কালেকশন দেখাচ্ছি ভাই, জাকা নাকা একটা ড্রেস ইন্ডিয়া। এইখান থেকে আসলে আপনি শুধুমাত্র দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, শুধুমাত্র দুই পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, মাত্র দুই পিস নেবে বিজনেস
এইখান থেকে শুধুমাত্র দুই পিস নেবেন, তাও হান্ড্রেড পার্সেন্ট আমি দেবো। এই যে দেখেন পাকিস্তানি, এই যে দেখেন, এই যে দেখার মতো কালেকশন দেখেন ভাই, দিল্লি বুটিসে একটা জর্জেট কালেকশন ভাই, দেখেন দেখার মতো একটা কালেকশন দেখেন।
করতে পারবেন।
এই যে এই যে ভাই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা ব্র্যান্ডের একটা কালেকশন।
আচ্ছা,
এইটার গাছ কাজটা দেখেন ভাই, ফুল,
এই যে দেখেন গলার কাজটা দেখেন এবং নিচের কাজটা শুধুমাত্র দেখেন।
এই যে ভাই খুব সুন্দর ডিজাইন, একবার নতুন ডিজাইন
এই সপ্তাহের নতুন কালেকশন, একদম নতুন ডিজাইন। ভাই আজকে অর্ধেক দামে নাকি সকল ধরনের থ্রি পিস দিবেন ভাই ঈদের আগে ভাই?
ভাইজান। আজকে সারা বাংলাদেশে আমাদের এখানে অফার, অফারের বন্যা বড় ভাই।
আচ্ছা, এই মুহূর্তে ভাই আমরা কি ইসলামপুর ভিতরে সবচাইতে যে বড় শোরুম সেই শোরুমে কি আছে নাকি ভাই?
ইসলামপুরের সবচেয়ে বড় বড় পাইকারি পাইকারি দোকানে চলে আসছেন ভাইজান।
আচ্ছা ভাই, ভাই আপনাদের এখানে ভাই কি কি কোয়ালিটি থ্রি পিস হয় ভাই?
ইসলামপুরের সবচেয়ে বড় পাইকারি দোকান এটা। আমাদের এখানে পাবেন পাকিস্তানি, ইন্ডিয়ান, দেশীয় থ্রি পিস পাবেন ভাই, সব ধরনের কোয়ালিটি পাবেন ভাই, সব ধরনের কোয়ালিটি
আচ্ছা আচ্ছা, সকল ধরনের থ্রি পিস অর্ধেক দামে পেয়ে যায় ভাই। ভাই আপনাদের থেকে হোলসেল নাকি হোলসেল সেল করতে পারবে ভাই?
আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে হোলসেল নিয়ে হোলসেল সেল করতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, এইসব কি ভাই, এইসব কি নতুন কালেকশন নাকি ভাই?
এগুলো আছে বুটিক্সের আছে, ইন্ডিয়ান আছে, লোন আছে ভাই, সব ধরনের আইটেম আছে ভাই।
আচ্ছা, এইগুলো কি এই সপ্তাহের নতুন কালেকশন নাকি ভাই?
এই সপ্তাহ নতুন কালেকশনগুলো আজকে আপনার ভিডিওতে তুলবো বড় ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার, যারা প্রতি সপ্তাহে নতুন কালেকশন নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারে ফার্স্ট চয়েস কালেকশনে, তাই তো ভাই?
জি ভাই, ফার্স্ট সাইজে চলে আসবেন।
আচ্ছা ভাই, লোকেশনটা কোথায় ভাই আপনাদের?
আমাদের লোকেশনটা হলো ঢাকা ইসলামপুর, ইসলামপুর ইসলামগঞ্জ জামা মসজিদের পাশে business point market. Business point আসলে পাবেন লিফটের থ্রি এবং সিঁড়ি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, ইসলামপুর যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, অবশ্যই আমরা জায়গা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আসি ইসলামপুরের ভিতর সর্ববৃহৎ যে কাপড়ের মার্কেট সেটা হচ্ছে ফার্স্ট চয়েস কালেকশন। আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স নতুন নতুন থ্রি পিসগুলো পেয়ে যাবেন একদম একদম রিজনেবল প্রাইসে।
ফার্স্ট সাইজ কালেকশন একদম রিজনেবল প্রাইসে। এই যে যেটা সর্বপ্রথম কালেকশন দেখাবো, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান কটন ড্রেস।
আচ্ছা আচ্ছা, এই যে ক্যাটালগ ম্যাচিং করা থাকে ভাই।
জি ভাই, প্রত্যেকটা ক্যাটলগ, প্রত্যেকটা মালের সাথে প্রত্যেকটা ক্যাটলগ ম্যাচিং করা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে বন্ধুরা দেখেন আপনারা যে কালেকশন দেখাচ্ছি ভাই, জাকা নাকা একটা ড্রেস, ইন্ডিয়ান কটন, সম্পূর্ণ বোরিং কাজ করা ভাই।
আচ্ছা সম্পূর্ণ জুড়েই কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করে, একদম কিন্তু মন জুড়ানো কালেকশন।
এই যে দেখেন কালেকশন ভাই, দেখার মতো একটা কালেকশন ভাই, ঠিক আছে।
আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি দেখেন, এই যে সালোয়ারটা থাকতেছে ভাই, সালোয়ারটা দেখেন সম্পূর্ণ সালোয়ারটা কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেলা জুড়ে কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু কাজ করা।
এই যে দুপাট্টাটা দেখেন ভাই, বিশাল বড় দুপাট্টা।
এবং
এই যে এই যে
আচ্ছা ভাই, জামা থেকে তো ভাই ওড়নাটা তো ভাই আরো গর্জিয়াস ভাই।
ভাই গর্জিয়াস, মানে এগুলো ইন্ডিয়ান কালেকশন ভাই, এগুলো কোনো দেশি প্রোডাক্ট না ভাই, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন।
এগুলা এগুলা কালেকশন সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ঠিক আছে। আর
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের কাছে তো লক্ষ লক্ষ ভাই ক্যাটালগের বই আছে ভাই? হ্যাঁ।
জি জি ভাই, হাজার হাজার ডিজাইনের ক্যাটালগের বই আছে ভাইজান, এখানে আসলে পাবেন হাজার হাজার নিত্য নতুন কালেকশন ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, এক দোকানে বসে কি সকল ধরনের থ্রি পিস কি আপনাদের এখানে কানেক্ট করতে পারবে ভাই?
জি ভাই, এইখানে বসে একটা আপনার নতুন দোকান দিবেন, নতুন দোকানে যা যা প্রয়োজন তা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার, যারা নতুন যারা বিজনেস করতে তারা কিন্তু ভাইদের সব থেকে এসে কিন্তু এক দোকানে বসে কিন্তু সকল ধরনের কিন্তু থ্রি পিস নিতে পারবেন।
এই যে বড় ভাই দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার, এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর দেখেন।
আচ্ছা, এই যে সবই কালার। আচ্ছা, সবই কিন্তু ভিউয়ার্স দেখেন নতুন কালেকশন।
এই যে প্রত্যেকটা, এই যে চাইলে আপনি এই কালেকশনের সাথে একটার সাথে একটা বই পাবেন।
আচ্ছা, একটা মানে সেটিং এর সাথে একটা বই পেয়ে যাবে ভাই।
জি জি, একটা সেটিং এর সাথে একটা বই, এই যে দেখেন কালার ছয়টার সাথে বই, এই যে।
আচ্ছা, সাথে বই একটা পেয়ে যাবে
জি জি, এগুলো প্রত্যেকটা কালেকশনের সাথে বই আছে ভাইজান।
ভাই। এইগুলো তো দিচ্ছেন একদম মানে অফার প্রাইসে তো ভাই।
দেখেন আজকে ভাই ডিসকাউন্ট প্রাইসে থাকবে, সবগুলো থ্রি পিস থাকতেছে, শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, সামনে যেহেতু
এটা শীত শীত উপলক্ষে আমি ষোলো বিশ তারিখ পর্যন্ত, ডিসেম্বরের বিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ডিসেম্বর মাসের বিশ তারিখ পর্যন্ত।
জি জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, আমি রিকোয়েস্ট করবো আমার ভিউয়ারদের এই মাস জুড়েই দিয়ে দেন ভাই।
এই মাস জোরে দিতাম ভাই, আপনি খুশি ভাই?
হ্যাঁ ভাই, এই মাস জুড়ে দিন অবশ্যই, আমার ভিউয়ার্সরা খুশি মানে আমি খুশি ভাই।
যান, এই ডিসেম্বর মাস পুরোটাই অফার থাকবো, শুধু আপনার কথাতে দিলাম বড় ভাই।
আচ্ছা আচ্ছা
যান, এই যে দেখেন পাকিস্তানি, এই যে দেখেন, এই যে দেখার মতো কালেকশন দেখেন,
আচ্ছা, অরিজিনাল কিন্তু পাকিস্তানি থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ বডিটা কিন্তু ফুল বডিটা কিন্তু বোরিং বোরিং কাজ। এই যে দেখেন
আচ্ছা, সম্পূর্ণ ফুল বডিটাই কিন্তু বোরিং এর কাজ করা ভিউয়ার্স দেখেন, একদম তো ফ্রি সাইজ ভাই।
একদম ফ্রি সাইজ, এগুলো যত স্বাস্থ্যবান হবে হবে ভাইজান। এই যে সালোয়ারটা থাকবে আড়াই গজ, আর ওড়নাটা ভাই বিশাল বড় ওড়না, খুব সুন্দর, খুব সুন্দর একটা ওড়না।
আচ্ছা, সবাই কিন্তু পড়তে পারবে। আচ্ছা, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স দেখেন কাট ওয়ার্কের কাজ করতে হবে কিন্তু।
এই যে ওড়নাটা অনেক সুন্দর একটা দেখেন।
আচ্ছা, অনেক অনেক কিন্তু চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন।
যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন। আমরা আপনাদেরকে ভিডিও করার উদ্দেশ্য এটাই, আমরা ইসলামপুরে সবচেয়ে ফার্স্ট চয়েস একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের একটা শোরুম।
আচ্ছা, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের শোরুম।
এখানে এখানে এইখানে কোনো আপনার লুকোচুরি কোনো কিছু নাই, এখানে যেটা সত্যি এটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর ইসলামপুর আসলে আপনার যদি মাল পছন্দ না হয় এক কাপ চা খাই চলে যাবেন।
অবশ্যই ভিউয়ার্স আপনারা এই যে দোকানটা ভিজিট করে যাবেন, ভাইদের শোরুম থেকে আপনারা কি কি ধরনের কোয়ালিটি ফুল থ্রি পিস পাচ্ছেন।
এই যে ভাই দেখেন ভাই, তাওয়াক্কাল ব্র্যান্ডের কালার কয়টা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু জোস।
আচ্ছা, প্রতিটা কালারই কিন্তু একদম জোস ভাই।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা কালার কিন্তু হিট ভাই, ঠিক আছে
চাইলে কি ছয় পিস থেকে তিন পিস নিতে পারে ভাই দোকানে এসে?
ভাই। আমরা তো সেট ভাঙ্গি সেল করি না, আপনার ভিডিওতে আজকে আমি বলে দিচ্ছি ছয়টা কালার থাকলে আপনি তিনটা করে দেবো, যদি চারটা কালার থাকে দুইটা করে দেবো, শুধু এই ভিউয়ার্সদের জন্য ভাইজান।
অবশ্যই তিনটা করে দিবেন। আচ্ছা, শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স এই ভিডিওর জন্য কিন্তু থাকছে কিন্তু ধামাকা অফার। ছয় পিস থেকে আপনারা কিন্তু তিন পিস নিয়েও কিন্তু ভিউয়ার্স প্রথম অবস্থায় বিজনেস শুরু করতে পারবেন।
এই যে ভাই দেখেন ভাই, দিল্লি বুটিসে একটা জর্জেট কালেকশন ভাই দেখেন, এই যে সম্পূর্ণ ফুল বডিটা কিন্তু এই যে সিকোয়েন্স ভর্তি কিন্তু কাজ করা দেখেন ভাই, সিকোয়েন্স এত সুন্দর ভাই, ডিজাইনটা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন পুরো বডি জুড়েই কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করা দেখেন।
এগুলা কালেকশন ভাই মার্কেট তুলনা আমরা অনেক কমে দিচ্ছি ভাই, অনেক কমে দিচ্ছি
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কমে ভাই। এইগুলো নাকি পাইকারি কি পাঁচশো টাকা লাভ করে সেল করতে পারবে ভাই?
ভাই। এগুলা কালেকশন নিয়ে আমরা যে রেটে আপনাদেরকে আজকে অফার পাইছি দেবো, আপনি আবার মালটা সেল করবেন, তাও আবার ডাবল লাভ করে লাভ করে আপনি সেল করতে পারবেন।
ডাবল লাভ করে সেল করতে পারবে ভাই।
জি জি, এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে ওড়নাটা ভাই দেখার মতো একটা ওড়না, ঠিক আছে।
এই যে দেখেন অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ওড়না।
এটার কালার সেটিংটা ভাই খুব সুন্দর। এটা শুধুমাত্র চারটা করে কালার দেখেন, শুধুমাত্র চারটা কালার, এই যে শুধুমাত্র চারটা কালার।
আচ্ছা, এই দেখেন দুইটা কালার আর এই যে একটা কালার, মোট হবে কিন্তু চারটা কালার। আচ্ছা
এই যে এখন যে কালেকশনটা দেখামু বড় ভাই দেখেন, এটা কিন্তু এই যে তাওয়াক্কাল একটা ব্র্যান্ডের একটা কালেকশন, এটা কিন্তু তাওয়াক্কাল একটা ব্র্যান্ড, এটা কিন্তু আমাদের কোনো দেশি ড্রেস না, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স এটা কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি থ্রি পিস দেখেন।
এই যে দেখেন, এই যে ভাই দেখার মতো একটা কালেকশন দেখেন, এই যে এই কালেকশন ভাই দেখেন ভাই, ফুল, জি জি ফুল বডিটা কিন্তু বোরিং কাজ।
আচ্ছা, দেখার মতো কিন্তু একটা কালেকশন ভিউয়ার্স দেখেন, মানে পুরো জামাই কিন্তু বোরিং এর কাজ করা আছে।
এই যে হাতার কাপড়, জি জি হাতার অংশ এটা,
আচ্ছা, নিচেরটাকে হাতের অংশ ভাই। আচ্ছা দেখেন ভিউয়ার্স, নিচেরটা কিন্তু হবে হাতার অংশ।
এই যে, ঠিক আছে। এগুলা কালেকশন ভাই আমাদের থেকে নিয়ে কালেক্ট করেন, ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ করতে পারবেন।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স।
এই যে ওনারা দেখেন, এত সুন্দর একটা ওনা দেখেন, বিশাল বড় পাঁচ হাত নামাজি ওনা দেখেন।
আচ্ছা, অনেক বড় কিন্তু ভিউয়ার্স দেখেন, ফুললি ফুল কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজ একটি দোপাট্টা হবে দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, এগুলা বিশাল বড় নামাজি ওনা।
আচ্ছা
আর এগুলো প্রত্যেকটা আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু স্কলারশিপ।
ওকে,
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সেটিং কিন্তু লাইট কালার, আর প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ভাই।
এই যে কালারগুলো দেখেন, অনেক চমৎকার চমৎকার কালার হবে।
এখানে আমি আরেকটা কথা বলতেছি, আপনি আমার কাছ থেকে আপনি বিশ পিস মাল নিচ্ছেন, আপনার দুই একটা পিস যদি কোনো সমস্যা হয় মাল বেচতে পারেন নাই, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
জি ভাই, সারা বাংলাদেশে আমাদের থেকে সারা বাংলাদেশে আপনি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঘরে বসে কিন্তু ভিউয়ার্স আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন। ভাইরা কিন্তু বাংলা চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু মালগুলো পাঠিয়ে থাকে। আচ্ছা, এই যে এইটা দেখেন একটি কালেকশন।
এই যে ভাই দেখার মতো কালেকশন দেখেন ভাই, এই যে এই যে ভাই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বিনয় একটা ব্র্যান্ডের একটা কালেকশন।
আচ্ছা
এই যে ইন্ডিয়ান একটা বিনয় ব্র্যান্ডের একটা কালেকশন। এই যে ভাই দেখেন ভাই কত লম্বা ভাই, যত স্বাস্থ্যমানক, এগুলো ফ্রি সাইজ ভাই।
আচ্ছা, সবাই ইজি ভাবে কিন্তু ক্যারি করতে পারবে।
জি ভাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে কালেকশনটা দেখেন ভাই।
এই যে দেখেন।
আর সালোয়ারটা কিন্তু আড়াই গজ সালোয়ার থাকবে, ফুল আড়াই গজ থাকবে সালোয়ার।
আচ্ছা, সেলার হবে কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল কিন্তু আড়াই গজ।
এই যে ওড়নাটা দেখেন, এই জন্য
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু, এবং দুনো সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা হবে।
ফুল বডিটা কিন্তু ফুল ওড়নাটা কিন্তু কাজ করা, এটা কিন্তু শুধু আপনার সাইড না, এই যে ফুল ওড়নাটা কিন্তু কাজ করা ভাই দেখেন।
আচ্ছা, ফুল ওড়না জুড়েই থাকবে কাজ করা।
জি, আর এটার কালার সেটিংটা দেখেন এত সুন্দর ভাই, দেখেন আপনি দেখার মতন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর ভাই।
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা, এই যে কালারগুলো দেখেন,
কোন কালারটা আপনি ফালাই দিবেন বড় ভাই?
প্রতিটা কালারই কিন্তু সুন্দর অবশ্যই, মানে একটা কালারও কিন্তু ফেলানোর মতো না।
জি জি, কোন কালার কিন্তু ফালানোর মতন না।
আচ্ছা আচ্ছা, সবগুলো কালার কিন্তু ভিউয়ার্স আপুদের কিন্তু খুবই ফেভারিট ফেভারিট কালার।
এই যে ভাই এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা তাওয়াক্কাল ব্র্যান্ডের ভাই দেখেন, ঠিক আছে, এটাও কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, একদম ক্যাটালগ ম্যাচিং।
জি জি জি, প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ ম্যাচিং অবশ্যই অবশ্যই আছে। এই যে দেখেন ভাই, এইটার গাছ কাজটা দেখেন ভাই, ফুল কিন্তু গর্জিয়াস একটা কাজ করা ভাই।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা দেখেন, নিচের কাজটা শুধুমাত্র ফলো করেন।
এগুলা কালেকশন ভাই আপনি আপনি নিবেন আর সেল করবেন, এগুলা এগুলো দেখার মতন কালেকশন, এগুলা প্রত্যেকটা।
অবশ্যই অবশ্যই, মানে এইগুলা যদি শোরুমে রাখে ভিউয়ার্স, তাহলে তো শোরুমটা ভাই একদম গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে।
এই যে ভাই দেখেন এগুলা ওড়নাগুলো দেখেন, ওড়নাটা সম্পূর্ণ আনকমন একটা ওড়না, ঠিক আছে
আচ্ছা, একদম কিন্তু আনকমন একটু ওনা দেখেন, ফুললি কিন্তু পাওয়া যাচ্ছে কিন্তু নামাজি দোপাট্টা।
ভাই। যারা আমাদের লাইভটা দেখতেছেন, যারা ভিডিও দেখতেছেন, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, এটা রিকোয়েস্ট। শুধু আমরা এখানে ভিডিওটা দেখার উদ্দেশ্য হলো আপনারা আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুমে আসে আসলে আরো অনেক নিত্য নতুন কালেকশন পাবেন।
অবশ্যই এক দোকানে বসেই ভিউয়ার্স সকল ধরনের থ্রি পিস কিন্তু কানেক্ট করার নামই হচ্ছে ফার্স্ট চয়েস কালেকশন।
এই যে দেখেন ভাই, এই কালেকশনের কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার সেটিং সুন্দর ভাই।
আচ্ছা, প্রতিটা কালার কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার কিন্তু, এবং ক্যাটালগ কিন্তু ম্যাচিং করা পেয়ে যাবেন।
এই যে বড় ভাই দেখেন রে ভাই, কি নিয়ে চলে আসছি, সাদা বাহার বুটিক, সাদা বাহার।
আচ্ছা, সাদা বাহার বুটিক্স,
এই যে এই যে দেখেন বোরিংটা দেখেন,
এই যে দেখেন গলার কাজটা দেখেন এবং নিচের কাজটা শুধুমাত্র দেখেন, একদম জাস্ট ওয়াও একটি কালেকশন কিন্তু।
নিচের কাজটা অনেক ইউনিক বড় ভাই, ঠিক আছে? এগুলা কালেকশন ওয়াও ওয়াও, এগুলো প্রত্যেকটা কালার সেটিং দেখেন অনেক সুন্দর করছি। এবং শুধুমাত্র চারটা করে কালার ভাই, শুধুমাত্র চারটা করে কালার।
আচ্ছা, চারটা করে কালার হবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে?
ওকে, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স, ফুললি কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজি দোপাট্টা হবে কিন্তু।
এই যে ভাই দেখেন কালার সেটিং দেখেন, দেখছেন প্রত্যেকটা কালার কত সুন্দর।
আচ্ছা, অনেক চমৎকার চমৎকার কিন্তু ভিউয়ার্স চারটা কালার আপনার পেয়ে যাবেন।
বড় ভাই আমাদের এখানে আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আমাদের সর্বনিম্ন রেট হলো ছয়শো পঞ্চাশ, সর্বোচ্চ রেট আছে বত্রিশশো টাকা দাম পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা
এইখানে পাবেন সারা বাংলাদেশে। আজকের এই ভিডিওতে যারা দেখতেছেন ডিসকাউন্ট আর অফার অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
শুধু এটা হচ্ছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস এটা হচ্ছে শীত অফার দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, ডিসেম্বর মাস জুড়েই কিন্তু থাকছে ভিউয়ার্স শীতের অফার কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কিন্তু ভিউয়ার্স স্টার্টিং প্রাইস কিন্তু শুরু ভাইদের এখানে কালেকশনগুলো।
এই যে ভাই দেখেন, এটা কিন্তু একবার সীমিত রেট একটা কালেকশন। এটা সর্বনিম্ন রেট যেটা আমি বলছি ছয়শো পঞ্চাশ, আপনাদেরকে আমি দেখাই দিতেছি এই কালেকশনটা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা কি ধরনের কোয়ালিটি দিচ্ছে আপনারা দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু ভিউয়ার্স হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু গ্যারান্টি, এবং ছয়শো পঞ্চাশ টাকা ড্রেসও কিন্তু ভিউয়ার্স আপনার হাজার বারোশো টাকা পাইকারি সেল করতে পারবেন।
এই যে এই যে দেখেন এগুলা প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এই যে ওড়নাগুলো পাঁচ হাত নামাজ ওড়না থাকতেছে।
ওড়নাগুলো হবে ফুললি কিন্তু পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা।
এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড় নামাজি একটা ওড়না।
আচ্ছা
এটারও কালার সেটিং শুধুমাত্র এই যে দেখেন শুধুমাত্র চারটা করে কালার।
আচ্ছা, এই যে দেখেন একটা কালার, এই যে একটা কালার, ফুললি কিন্তু চারটা কালার হবে ভিউয়ার্স দেখেন।
এই যে এই যে চারটা চারটা করে কালার। এই কালেকশনটা তো বড় ভাই এত সুন্দর একটা কালেকশন, এটা একবার সীমিত রেট একটা কালেকশন।
আচ্ছা, একদম রানিং যে কালেকশন ভিউয়ার্স সেটাই কিন্তু এটা।
এই যে দেখেন, এই যে ভাই খুব সুন্দর।
আচ্ছা, এই সপ্তাহের নতুন কালেকশন।
এই যে ভাই দেখার মতো একটা কালেকশন। বুকের কাজটা দেখেন, প্যানেলটা দেখেন ভাই, এত চমৎকার ভাই, আপনি হাতে না পাইলে এগুলো বুঝতে পারবেন না।
আচ্ছা, বুকের কাজটা দেখেন এবং নিচের প্যানেলটা দেখেন।
এগুলো সীমিত রেটে এত কম দামে আমরা কেন দিতে পারতেছি।
অবশ্যই মানে আপুরা হাতে না দেখলে এবং সরাসরি বাস্তবে না দেখে তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে কাপড়গুলো কত চমৎকার।
এই যে দেখেন সফট একটা ওড়না, ঠিক আছে?
আচ্ছা, একদম কিন্তু সফটের মধ্যে।
এই যে কালার সেটিং দেখেন, শুধুমাত্র চারটা কালার দেখেন, এই যে শুধুমাত্র চারটা কালার, কালার সেটিং অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার কিন্তু কালার পেয়ে যাবেন।
এই যে এগুলা কালেকশন ভাই আমাদের অনেক ডিজাইন আছে, এগুলা কালেকশন কিন্তু শেষ নয়, এগুলো একশোর উপরে ডিজাইন আছে, শুধুমাত্র কালার দুইটা করি।
আচ্ছা, একশোর উপর ডিজাইন আছে। আচ্ছা, দুইটা করে কালার,
জমজম লোনের যত ডিজাইন আছে আমাদের কালার প্রত্যেকটা সেটিং কালার হবে শুধুমাত্র দুইটা করে কালার। আপনারা চাইলে আমাদের জমজম লোন আপনি সর্বনিম্ন দোকানে এসে দুই পিসও নিতে পারবেন।
দুই পিসও নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, এই পাশে কিন্তু সবই কিন্তু জমজম লোন নাকি ভাই এগুলা?
এগুলো ভাই জমজম লোন, এগুলো ভাই জমজম লোন, সবই জমজম লোন।
আচ্ছা
এই পাশে দেখেন সবই জমজম লোন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন সবই কিন্তু জমজমের কালেকশন।
এই যে এই যে জমজমের কালেকশনের শেষ নাই। এই যে এখানে র্যাক ভর্তি জমজম ভাই, ফেটি ফেটি প্রত্যেকটা কালেকশন এখানে।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স পেরি পেরি কালেকশন হচ্ছে ভাইদের সবই কিন্তু দেখেন।
এই যে আমি দুইটা জমজম আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর এবং জমজম লোনটা একবার নতুন ডিজাইন, একবার নতুন ডিজাইন।
আচ্ছা, একদম নতুন ডিজাইন।
এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই, দেখেন এই যে
ওকে, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স নতুন একটি ডিজাইন।
এই যে পাটটার প্রিন্টটা দেখছেন, ব্যাক পার্টের প্রিন্টটা অনেক সুন্দর।
এই যে ব্যাক সাইডটা দেখেন। আচ্ছা, অনেক চমৎকার কিন্তু ফুল আড়াই গজ হবে।
সালোয়ার থাকবে আড়াই গজ সালোয়ার, জি জি, ওড়নাটাও থাকবে আড়াই গজ।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাত কিন্তু দেখেন।
এই যে এই এই যে ঠিক আছে, দেখছেন কত সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, বিশাল বড় ভাই, যে দেখেন বিশাল বড়।
ওকে, অনেক চমৎকার একটি ওড়না। ওকে,
এটা কালার আমি আবার বলতেছি শুধুমাত্র কালার দুইটা।
আচ্ছা, জমজমে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই চাইলে শোরুমে এসে দুইটা কালারও নিতে পারবেন।
আপনি এক একটা কালার অর্ডার করলে আপনি এক হাজার দুই হাজার পিসও দিতে পারবো, এক কালার শুধুমাত্র।
দুই হাজার পিসও দিতে পারেন এক কালারে।
জি জি, এই যে দেখেন জমজম লোনটা দেখেন, একবার জমজম সুইচ কটন লোন, এটা সিল দেওয়াই আছে দেখেন, এই যে,
আচ্ছা আচ্ছা, এই দেখেন নিচে কিন্তু সিল দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স দেখেন।
ঠিক আছে, জমজম Swiss cotton lawn three piece. এগুলো কালার সেটিং অনেক সুন্দর, শুধুমাত্র দুইটা করে কালার করছে, ঠিক আছে।
আচ্ছা, শুধুমাত্র দুইটা করে কালার।
জি জি, শুধুমাত্র দুইটা করে কালার। এগুলো প্রত্যেকটা সেলোয়ার কিন্তু রংকশ গ্যারান্টি এবং আড়াই গজ সেলোয়ার থাকতেছে।
এই যে দেখেন, আচ্ছা আড়াই গজ সেলার হবে।
এই যে ওড়নাটা অনেক সুন্দর, বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার এবং কিন্তু ফুললি কিন্তু নামাজ একটি দোপাট্টা হবে।
এই এই যে এখানে শুধুমাত্র কালার দুইটা। তো বড় ভাই, আমি আপনাদের একটা শর্ট একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আমি অনেক ডিজাইন দেখাইছি।
আচ্ছা
আপনারা যারা আমাদের ভিডিও দেখে যারা কাস্টমাররা যারা দেখবেন তারা শপে চলে আসলে আরও আকর্ষণীয় কালেকশনগুলো দেখতে পারবেন।
অবশ্যই।
আর এখানে ভিডিও আমি আপনাদেরকে এই পাশটুকু একটু দেখাই দিই, এগুলো কিন্তু ডিসপ্লে করা আছে, এগুলো প্রত্যেকটা কালেকশন সাদা বাহার আছে, বুটিক্সের কালেকশন আছে এখানে কিন্তু ইউজ এই যে কালেকশনের শেষ নাই ভাই। আমি বললাম না, এখানে আসলে আপনি নিজের মন নিজের দোকান মনে করে কালেকশন নিতে পারবেন।
আচ্ছা, এই সবই কিন্তু আচ্ছা নিজের দোকান মনে করে কিন্তু ভাই এখান থেকে এরকম পেটি পেটি দেখে দেখে নিতে পারবে, যে কোনো জায়গা থেকে মন চাই।
জি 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 ইনশাল্লাহ সব পুরো দোকান দেখবেন, কালেকশন নেবেন বড় ভাই। ব্যবসা ভাই, ব্যবসা আমাদের, আপনি নিয়ে শুধু সেল করবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সবচাইতে যে বড় শোরুম সেটাই।
এই যে এখানে কিন্তু পেটি পেটি কালেকশন, ঠিক আছে। এটা বিশ্বস্ত একটা শাখা, first size online mega shop.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট চয়েস কিন্তু।
জি জি, first size online mega shop. তো আমি আবারও আপনাদেরকে আমার লোকেশনটা বলে দিচ্ছি ভাই, এটা হলো ঢাকা ইসলামপুর, ইসলামগঞ্জ জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট।
আচ্ছা, এই
বিজনেস পয়েন্টে আসলে লিফটের থ্রি এবং সিঁড়ি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ফোন দিবেন।
অবশ্যই অবশ্যই কিন্তু ভিউয়ার্স স্ক্যানার নাম্বারে কল করলে ভাইরা যে অবশ্যই কিন্তু রিসিভ করে নিয়ে আসতে পারবে।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।